বিজ্ঞানীদের নিত্য নতুন আবিষ্কার আমাদের সর্বদাই অবাক করিয়ে দেয়। জিআরএম অ্যানিমেশনের আজকের অধ্যায়তে ঠিক এই ধরনের অভূতপূর্ব আবিষ্কারের কথা জেনে নেব। প্রিয় দর্শক, তবে চলুন আজকের এই অধ্যায় শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা জানব দুই হাজার চব্বিশ পিটি পাঁচ নামের একটি নতুন আবিষ্কৃত গ্রহাণুর কথা, যা কিনা পৃথিবীর অস্থায়ী ক্ষুদ্র চাঁদ হতে চলেছে। দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে বিজ্ঞানীরা এই গ্রহাণুটিকে আবিষ্কার করেন, যেটির ব্যাস প্রায় তেত্রিশ ফুট, একটা ছোট ট্রাকের মতো ভাবতে পারেন, যা আমাদের পৃথিবীকে ঘুরে বেড়াবে বলে মনে করা হচ্ছে। এই গ্রহাণুটি দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাস থেকে পৃথিবীর মহাকর্ষীয় টানের বলয়ে প্রবেশ করবে এবং প্রায় দুই মাস আমাদের কক্ষপথে ঘুরতে থাকবে বলে বিজ্ঞানীরা দাবি করছেন। এরপর এই বছরের নভেম্বর মাসের পঁচিশ তারিখ মুক্ত হয়ে সূর্যের চারপাশে নিজের যাত্রা অব্যাহত রাখবে। প্রিয় দর্শক, আজকের দিনে এই ধরনের ঘটনা অত্যন্ত বিরল এবং বিজ্ঞানীদেরকে পৃথিবীর নিকটবর্তী বস্তুগুলো অধ্যয়নের এক অমূল্য সুযোগ তৈরি করে দেয়। বিজ্ঞানীরা জানিয়েছেন, এই অস্থায়ী ক্ষুদ্র চাঁদটিকে কাছ থেকে পর্যবেক্ষণ করে এর গঠন, ঘনত্ব এবং এর উপরি পৃষ্ঠের বৈশিষ্ট্য বোঝার চেষ্টা করা হবে। এই সমস্ত তথ্য আমাদের সৌরজগতের গঠন ও বিবর্তন সম্পর্কে আরও সুস্পষ্ট ধারণা তৈরি করতে সাহায্য করবে। আমাদের কাছে এই ক্ষুদ্র উপগ্রহটি শুধু তার যাত্রার জন্যই আকর্ষণীয় নয়, বরং এটি মহাকাশে থাকা লক্ষ লক্ষ গ্রহাণুর প্রতিনিধিত্ব করবে। এটি শুধু পৃথিবীর চারপাশে একটি কক্ষপথ সম্পূর্ণ করবে না, বরং এটি এক মহাজাগতিক অতিথির মতো আমাদের পাশ দিয়ে ঘুরতে থাকবে। প্রিয় দর্শক, দুর্ভাগ্যবশত এটি খালি চোখে দেখা যাবে না। তবে চিন্তা করবেন না, উন্নতমানের টেলিস্কোপ দিয়ে মহাকাশের এই বিরল ঘটনাটি পর্যবেক্ষণ করা যাবে এবং আপনি নিশ্চিত থাকতে পারেন অনলাইনে এর প্রচুর ছবি ও তথ্য শেয়ার করা হবে। এই গ্রহাণুটির অধ্যয়ন করার সঙ্গে সঙ্গে আমাদেরকে সম্ভাব্য সজাগও থাকতে হবে। যদিও এই গ্রহাণুটির পৃথিবীতে আঘাত করার সম্ভাবনা অত্যন্ত কম, তবুও প্রস্তুত থাকা সবসময়ই ভালো। এই গ্রহাণুগুলির গতিপথ এবং গঠন বুঝতে পারলে আমরা যে কোনোভাবে এদের আঘাতের ঝুঁকি কমানোর জন্য আরও ভালো কৌশল তৈরি করতে পারব। এটা প্রথমবার নয় যে এমন ঘটনা ঘটেছে।
এই ধরনের ক্ষুদ্র চাঁদের ঘটনা উনিশশো একাশি এবং দুই হাজার বাইশ সালেও ঘটেছিল, তবে প্রতিটি ঘটনা নতুন তথ্য এবং অন্তর্দৃষ্টি নিয়ে আসে, যা প্রতিটি ঘটনাকে তথ্যের এক ভাণ্ডারে পরিণত করে। তাই আমরা যখন এই জ্যোতির্বিজ্ঞানের ঘটনা উন্মোচনের জন্য প্রস্তুত হচ্ছি, তখন মনে রাখতে হবে, আকাশের দিকে প্রতিটি দৃষ্টি আমাদের মহাবিশ্বের রহস্য বোঝার আরও কাছাকাছি নিয়ে আসে। কে জানে মহাকাশের বিশাল বিস্তৃতিতে আমাদের জন্য আর কি কি আশ্চর্য অপেক্ষা করেছে। প্রিয় দর্শক, তবে চলুন আমরা সকলেই এই বিরল ঘটনার সাক্ষী থাকব। ফিরে আসব আবারও অন্য একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।